বাংলাদেশ সীমান্তের কাছে চিকেনস নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোরে সেনা বাড়াচ্ছে ভারত। ২২ কিলোমিটার দৈর্ঘ্যের এই অঞ্চলটি ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বের সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্যকে যুক্ত করেছে। অবস্থানের কারণে ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত স্পর্শকাতর চিকেনস নেক। নেপাল, ভুটান, বাংলাদেশ ও চায়নার উপস্থিতি ঘিরে কৌশলগতভাবে মহা গুরুত্বপূর্ণ এই করিডোর রক্ষায় ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দিল্লি। সাম্প্রতিক বিভিন্ন রিপোর্ট বলছে, বাংলাদেশ ভারত সীমান্তের কাছে শিলিগুড়ি করিডোর ঘিরে নতুন তিনটি সেনাঘাঁটি তৈরি করেছে দিল্লি। কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে দেশটির ইস্টার্ন ফ্রন্টিয়ারের নতুন এই সেনাঘাঁটি আলোচনার জন্ম দিয়েছে। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে বলছে, সেনা জড়ো করা নিয়ে ভারত সরকার আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। তবে অঞ্চলটিতে ব্যাপক সেনা মোতায়েনের প্রমাণ রয়েছে। সেনা মোতায়েন ছাড়াও নভেম্বরের শুরুতেই আসামে নিজেদের সর্ববৃহৎ বিমান মহড়া চালায় ভারতীয় বিমান বাহিনী। এছাড়াও ২০ নভেম্বর পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলেও ৭ দিনব্যাপী বিমান মহড়ায় নেমেছে বাহিনীটি। প্রশ্ন উঠছে, এই সময়েই কেন শিলিগুড়ি করিডোর নিয়ে ভারত তৎপরতা বাড়াচ্ছে? বিশ্লেষকদের বরাত দিয়ে ডয়েচে ভেলে এক প্রতিবেদনে বলছে, শিলিগুড়ি করিডোর ভারতের জন্য কৌশলগত এক দুর্বলতাও, তাই এর সুরক্ষা দেশটির জন্য জরুরি। তবে এসব তৎপরতা এমন সময়ে এসেছে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তলানিতে। পাকিস্তানের নৌবাহিনী প্রধান ঢাকা সফর করেছেন, আবার স্বাধীনতার পর প্রথমবারের মতো বাংলাদেশে নোঙর করেছে পাকিস্তানি কোনো যুদ্ধজাহাজ। নিজেদের বিমান মহড়ার মাধ্যমে বাংলাদেশকে আলাদা কোনো বার্তা দিতে চাচ্ছে না ভারত, এমনটা জানাচ্ছেন বিশ্লেষকরা। তবে এই অঞ্চলে যে নিজেদের চ্যালেঞ্জ সম্পর্কে ভারত অবগত, সামরিক মহড়ায় তা জানাতে চাইছে দিল্লি। ভারতের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য বলছেন, মাঝে মাঝে এসব রুটিন মহড়াও কৌশলগত সংকেত দিতে পারে, রাতারাতি বদলে যেতে পারে অভিব্যক্তিও। আজকের বন্ধু কালই পরিণত হতে পারে শত্রুতে। ভারতীয় বিশ্লেষকদের বরাত দিয়ে ডয়েচে ভেলে জানিয়েছে, সীমান্তের এই সেনা সমাবেশ বাংলাদেশের প্রতি কোনো উস্কানি নয়, বরং ভারত নিজেদের প্রতিরক্ষার জন্যই এখানে বিশেষ নজর দিচ্ছে। তবে দুই দেশের উস্কানিমূলক বার্তা যে কোনো সময় উত্তেজনা তৈরি করতে পারে বলে সতর্ক করেছেন তারা।
ডয়েচে ভেলে বলছে, শেখ হাসিনার ১৫ বছরের শাসনে বাংলাদেশে ভারত বিরোধী শক্তিগুলো গুঁড়িয়ে দিয়েছে সরকার। বঙ্গোপসাগরে অবাধ প্রবেশাধিকার পেয়েছে ভারত। সীমান্তেও কোনো হুমকিতে পড়তে হয়নি দিল্লিকে। তবে গত বছর অভ্যুত্থানে পতনের পর শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ইস্যুতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের দারুণ অবনতি হয়েছে। দুই দেশের অবিশ্বাস ও সন্দেহ বেড়েছে। ঢাকার বারবার আহ্বানের পরও শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে কোনো লক্ষণ দেখাচ্ছে না দিল্লি। গত সপ্তাহেই ভারতের দূতকে ডেকে বিভিন্ন গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার দেওয়ার ব্যাপারে সতর্ক করে ঢাকা। ১৫ বছর ধরে ভারত ভেবেছে তারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবে। তবে সেই সময়ের হঠাৎ করেই সমাপ্তি ঘটেছে। এর মধ্যেই পাকিস্তানের সাথে ঢাকার সখ্যতা তৈরি হয়েছে নতুন করে। দুই দেশে নিয়মিতভাবে উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের আনাগোনা বেড়েছে। আর পাকিস্তানের এই আগমনকে নিজেদের নিরাপত্তা ঝুঁকি হিসেবে দেখছে দিল্লি। এরকম বাস্তবতায় বুধবার ভারত সফর করছেন অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। কলম্বো সিকিউরিটি কনক্লেভ সম্মেলনে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে সাক্ষাৎ হবে তার। উত্তেজনার এমন সময়ে দুই নিরাপত্তা উপদেষ্টার সাক্ষাৎকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে Deutsche Welle. Marjia Upama, One International Desk.